ভাইয়ের বাসা নাই তোমার বিয়া হইছে না তোমার শ্বশুর বাড়ি এখন তোমার সব দিক দিক গেছি না তোর বাড়িতে দেখছি না সবাই তোরে কত আদর করে কত ভালোবাসে আর তুই সবাই দেখলে সমস্যা কি তোর খেয়ে আসলো এখন আবার ভাবি ফিরে তুই বলো নাই কওয়া নাই হঠাৎ করে আমি বাড়ি থেকে চলে আসছি কি হয়েছে আমি বাসার যাব না আচ্ছা ঠিক আছে আইবি তোরা বস এখানে বস কি হয়েছে এবার বল আর বলিও না আমার জামাই হারাম জাদা আল্লাহর কাছে ঝগড়া লাগতে কি নিয়া ও শুধু আমার কথাই শুনে আমার কথা একটুও দাম দেয় না ও অর্থাৎ আমি ঝগড়া করে তাই এই বাড়িতে চলে আসছি আমি আর যাবো না এটা কোন কথা বলি তুই সংসার চলে না আমি ওখানে আর যাবো না আমি একবারে চলে আসছি তুই শুন আমার কথাটা শুন এসব নিয়ে আস সাথে ঝগড়া করতে একটু মান নিতে হয় জানো না ভাবে আজকে কয়েকদিন ধরে বলতেছি নেটটা লাগাই দাও নেটটা লাগাই দাও লাগাই দিতে আসে না কতদিন ধরে লাউটার আনে ঘরের মধ্যে ফালাই রাখছি বলতেছে এখন লাগাই দিব লাগাই দিব আমি যে বলতেছি আমার কথার কোনো দামি নেই বলতেছি যে নেটটা লাগাই দিতেছে না এগুলো নিয়ে ঝগড়া লাগছে আমি তাই চলে আসছি ওর মা বাবা অসুস্থ হইলে হাজার হাজার টাকা ভাঙে আর আমি নেটটা লাগাই দিতে বলতেছি তা লাগাই দিতেছে না শুন এসব কোনো বিষয় না আচ্ছা ভিতরে চল আমি দেখতেছি কি করা যায় কি দেখবেন আর কই ভিতরে যাইব তুমি আমাদের মশাই কেন আমার ভাইয়ের বাড়িতে আমি আসছি আবার কি তোমার ভাইয়ের বাসা মানে এটা এখন আর তোমার ভাইয়ের বাসা নাই তোমার বিয়া হইছে না তোমার শ্বশুর বাড়ি এখন তোমার সব সো তুমি এখানে থাকতে পারবে না যাও আমার ভাই আস আর আপনি কাকে জিগাই ওর রুমের ভিতরে ঢুকাইছেন কি হইছে ও তো আমাদের হয় একটা কথা বলবেন না আপনি ভিতরে যান চলো তুমি চলো তুমি আমার সাথে চলো তুমি সব থাকো তো যাইতে বলছি আপনারে ও কিন্তু আমাদের একমাত্র ননদ হয় আপনি এখান থেকে যান যান এই বেরো কেন বের হব আমার ভাইয়ের বাড়িতে আমি আসব তোমার ভাইয়ের বাড়ি ছিল কখন বিয়ের আগে বিয়ের আগে এটা তোমার ভাইয়ের না এটা তোমারও বাড়ি ছিল বিয়া হইছে এখন তোমার বাড়ি হলো কোথায় তোমার শ্বশুর বাড়ি আমি ওখান থেকে চলে আসছি কেন চলে আসছো ঝগড়া লাগছে তাই চলে আসছি কি নিয়ে ঝগড়া করছো ওর মতো বাজে একটা ছেলে সংসার আমি করব না ও বাজে আমি তো দেখি না ও বাজে হ্যাঁ আচ্ছা ও যে বাজে ও বাজে কি কাজটা করতে তোমারে আমার কোন জিনিস দরকার হইলো আয়না দেয় না ওরা আম্মু অসুস্থ হইলে মেডিকেলে নিয়ে যায় হাজার হাজার টাকা ভাঙে আর আমি কি করছি হ্যাঁ আমি সামান্য একটু নেট লাগাই দিতে বলছি তাও পারে না লাগাই দিতে তুমি কি একটাও কাজের বিষয় নিয়ে ঝগড়া করো হ্যাঁ সব করে অকাজের নিয়ে নিয়ে ঝগড়া করো কেন ওর কি জন্ম দেয় নাই দশ মাস দশজন গর্বে রাখে নাই বড় করে নাই হ্যাঁ ওর কি দায়িত্ব আছে না ওর মা বাবার প্রতি ওর মা বাবার অসুস্থ হলেও দেখবে না আর তুমি সামান্য একটা নেট নিয়ে তুমি ঝগড়া করছো এই সে ঝগড়া করে তুমি বাবার বাড়িতে চলে আসছো তোমার কাছে সামান্য মনে হয় আমার কাছে না তুমি এই বাড়িতে থাকতে পারবে আমি এই বাড়িতে তুমি এই বাড়িতে থাকতে পারবে না ভাই আসো কে তোমার ভাই কে এই বাড়িতে তোমার ভাই যদি রাখে তাহলে কি বলবো আর তোমার ভাইয়ের সাথে কি আমার ঝগড়া হয় না হ্যাঁ তোমার আব্বু আম্মুর সাথে কি আমার লাগে না আমি কি আমার বাবার বাড়িতে যাই উঠছি তোমাকে সব দেয় আমার ভাই ঠিক আছে ও আচ্ছা তোমার ভাই আমাকে সব দেয় তুমি কি না খাই থাকো সো তুমি এই বাড়িতে এক মুহূর্ত থাকো তুমি এত কথা বলিও না তুমি কথা কম বলবে কি সে চিল্লা তোমার ওয়াইফ আমার বাসা থেকে বের করে দিতে অবশ্যই বের করে দেব কেন বের করে দিবে তুমি এই বাড়িতে থাকতে পারবে না আমি এই বাড়িতে থাকব এই বাড়িতে থাকতে পারবে না তুমি তোমার শ্বশুর বাড়িতে থাকবে আমি এই বাড়িতে থাকব

আরে সামান্য একটা নেট লাগাই দিতে বলতেছি তাই লাগাই দিতে পারতাছ না ফকিনির বাচ্চা আচ্ছা নেট দিয়ে কি হবে আমার একটু বল কি হবে মানে প্রেম করবে পাবে না মারা ঘর কিন্তু বল আমারে বল আমার সাথে বল কথা আমার সাথে তারপর হচ্ছে আমার কিছু দরকার হইলে আমি ওরে বললে ও একটা জিনিস না দেয় না আর লাখ লাখ টাকা মারার পিছনে ভাঙে তোর ব্লাউজটা কি কিনে দিছে দেখো নাকি পরে আছে আচ্ছা জিগে দিছো কে কিনা দিছে এটা ওই হারামজাদা কিনা দিছে তোর শাড়ি কে কিনা দিছে হ্যাঁ শাড়ির ডগ দেখো আচ্ছা মনে কর ডগ নাই পদ নাই কিছু নাই রেখে কিনা দিছে কে কিনা দিব ওই হারামজাদা আচ্ছা এই যে দিকে টাকা তুই যদি মনে কর লিপস্টিক কে যে দিছস না এই যে সোনু গোস্তো আর কি কি মেকআপ মারছ রে কি কিনা দিছে আমার ক ক আমার একটু এখন তুমি কি কইতে চাইতেছ ভাইয়া তোর যেটা বলছিস সেটা ক কে দিছে ওই দিছে ওই দিছে আচ্ছা যে বিয়া করে নিয়ে গেছে পর্যন্ত না খাওয়া রাখছে এক বেলা আমার শখ তো পূরণ করতে পারতেছেন না আরে আমার কথা শেষ করতে দে তোর কে কিনা দিছে তোরে যে বিয়ের পরে তোর স্বামী তোরা খাওয়াইতেছে এক বেলা তোরা না খাওয়া রাখছে

এখন তো বল ভাই পর হয়ে গেছিল আমি এখানে তোর জায়গা নাই তোর যদি এখানে রাখি আমাকে সংসার নষ্ট হয়ে যাবে কেন নষ্ট হবে আমার বাড়িতে আমি থাকবো কে কি করবে এটা তোর বাড়ি নাই তো বিয়ে হয়ে গেছে কি আমি পর হয়ে গেছি হ্যাঁ তোর ভাবি গেছিল ওই তোর ভাবির বাসায় আমার রাখ রাগ করে পরার জুতা দাবাই রে বাসায় পাঠাই দিছে কারণ আমার কি উচিত জানো তুই আইস ভালোভাবে বলতেছিস না গেলে জুতা দাবাই রে তোর ভাই আমি যাব না আমার রুম খালি করে দাও আমি আমার রুমে যাব

এখন তো আমি তোর বাড়িতে দেখছি না সবাই তোর কত আদর করে কত ভালোবাসে আর তুই সবাই দেখলে উম কেসা করছ সমস্যা কি তোর হ্যাঁ বের আমার বাসার থেকে বলিস কি লিগা আমি দেখো কি করি তাই জুতাটা লয়ে তো জুতা দা বাইরে কত হ্যাঁ এখন তো বোর আছলে নিচে ঢুকা থাকো যাও যা তুই যা বোর আছলে নিচে ঢুকা থাকো বোর এর কবে হেরে করবা বুঝলি না আমি তো আমার বোর আছলে তলে ঢুকি তুই তো জমাইরে তোর আছলে তলে রাখতে পারছ না আমি আছলে তলে রাখিনা দেখে তো এরকম যাই এখন আছলে তলে রাখি বেরো বেরোস না